সাদা বলের ক্রিকেটে এই মুহূর্তে সেরা ফাস্ট বোলারকে বেশিরভাগ লোক হয়তো জাসপ্রীত বুমরার কথা বলবেন, যিনি বিশ্বকাপের প্লেয়ার অব the tournament, আট ম্যাচে পনেরো উইকেট পেয়েছেন। একজন বোলারের প্লেয়ার অব the tournament বিশ্বকাপে হতে গেলে একটু স্পেশাল কিছু করতে হয়। বুমরা is special, করেছেনও স্পেশাল। খেয়াল করে দেখেন, এর আগে যে বিশ্বকাপগুলো হয়েছে, টি টোয়েন্টি বিশ্বকাপ, প্রথম বিশ্বকাপেই অলরাউন্ড পারফরমেন্সের জন্য Shahid Afridi man of the tournament হয়েছিলেন। তারপর Kevin Pietersen, Virat Kohli, David Warner, Tillakaratne Dilshan, এরা বিভিন্ন সময় player of the World Cup কিংবা প্লেয়ার অব the tournament হয়েছেন। গত বিশ্বকাপে স্যাম কারেন হয়েছিলেন এবং এবার সেই ধারাবাহিকতায় জসপ্রীত বুমরা, যেটা বলছিলাম আট ম্যাচে পনেরো উইকেট। এই যুগের ক্রিকেটে, টি টোয়েন্টি ক্রিকেটে চার তার economy rate four point one seven, সোয়া চারও না। এটা অবিশ্বাস্য, এরকম হয় না। কোথায় হয়? মিরপুরের ধানক্ষেত টাইপ উইকেটে হয়, নিউ ইয়র্কের উইকেটে হয়, আজে বাজে টাইপ উইকেটে হয়, ভালো স্পোর্টিং উইকেটে হয় না। এবং ইন্টারেস্টিংলি বুমরা শুধুমাত্র নিউ ইয়র্কের ওই আজে বাজে টাইপ উইকেটে না, বার্বাডোজের ভালো উইকেটে, সেন্ট লুসিয়ার ভালো উইকেটে কিংবা অ্যান্টিগার ভালো উইকেটেও অলমোস্ট একই রকম আইডেন্টিক্যাল ইকোনমিতে বল করেছেন। এখানেই বুমরার কৃতিত্ব অন্য যে কাউকে ছাপিয়ে অনেক বড় হয়ে ওঠে। এখানেই বুমরার অর্জন অন্য যে কাউকে পেছনে ফেলে তাকে বিশ্বকাপের প্লেয়ার অব the tournament হতে এগিয়ে দেয়। খারাপ উইকেট কিংবা যে ধরনের উইকেট থেকে বোলাররা সুবিধা পায় সেখানে ভালো করাটা তুলনামূলক সহজ বোলারদের জন্য, কিন্তু সব রকম উইকেটে, স্পোর্টিং উইকেট, ব্যাটিং ফ্রেন্ডলি কিংবা ব্যাটিং প্যারাডাইস উইকেট, যে কোনো উইকেটে যে বোলার ভালো করেন তিনিই সত্যিকার অর্থে top bowler. Bumrah is a top bowler এবং এই মুহূর্তে হোয়াইট বল ক্রিকেটের বেস্ট বোলার। একজন বোলার বিশ্বকাপের মতো জায়গায় মাত্র চার ইকোনমিতে বল করে পনেরো উইকেট নিয়ে গেলেন, উইকেট প্রতি রান খরচ করলেন মোটে আট, প্রতি বারো বলে অর্থাৎ প্রতি দুই ওভারে একটা করে উইকেট নিলেন। আট ম্যাচের আট ইনিংসে তার বত্রিশ ওভার করার কথা, তিনি সেখানে তিরিশ ওভার বল করলেন। শুধু তাই না, প্রথম ম্যাচ চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের এগেনস্টে চোদ্দ রানে তিন উইকেট নিয়ে ম্যাচ জেতানো ম্যাচ জেতানো man of the match performance দিয়ে ওয়ার্ল্ড কাপ শুরু করলেন। একটা মাত্র ম্যাচে তিনি উইকেট পাননি, that was against U S A. এছাড়া অস্ট্রেলিয়া বলেন, ইংল্যান্ড বলেন, বাংলাদেশ বলেন, প্রতিটা ম্যাচে উইকেট পেয়েছেন, গুরুত্বপূর্ণ সময় উইকেট পেয়েছেন, ব্রেক থ্রু দিয়েছেন, লাস্টের দিকে অর্থাৎ ডেথ ওভারের দিকে গিয়ে রান চেক দিয়েছেন, উইকেট নিয়েছেন, পার্টনারশিপ ভেঙেছেন। অর্থাৎ একজন বোলারকে আপনি যে ধরনের ভূমিকায় বা যে ধরনের রোলে দেখতে চান, একজন ক্যাপ্টেন, একটা টিম ম্যানেজমেন্ট, একজন প্রিমিয়ার ফাস্ট বোলারের কাছ থেকে যা যা চায়, Bumrah had ticked every box, every box. এবং এরকম অলরাউন্ড বোলিং বা পেস পারফরমেন্স আপনি খুব একটা দেখবেন না। স্যাম কারানের কথা গত বিশ্বকাপের কথা বলছিলাম যে প্লেয়ার অফ the tournament, এক ম্যাচে তিনি পাঁচ উইকেট পেয়েছিলেন, সব মিলে তেরো উইকেট পেয়েছিলেন। বুমরার ব্যাপারটা এরকম না। বুমরা যেটা বলে বললাম একটু আগে যে যুক্তরাষ্ট্র ছাড়া প্রতিটা ম্যাচে উইকেট পেয়েছেন, এমনকি আফগানিস্তানের সঙ্গে সাত রানে তিন উইকেট পেয়েছেন। আনফর্চুনেটলি ওই ম্যাচটা তিনি ম্যান অফ the match হননি।
শুধুমাত্র এই যে নাম্বারগুলো, এই নাম্বারগুলো দিয়ে পরিস্থিতি বিবেচনা করে আপনি বুমরাকে ডিফাইন করতে পারবেন না। Bumrah is such a character যে প্রয়োজনের সময়কে দলের প্রয়োজনে অপোনেন্টকে এমনভাবে চেপে ধরেন যে অপোনেন্ট ভুল করতে বাধ্য হয়। ফাইনাল ম্যাচ একই ঘটনা ঘটেছে, যখন তিরিশ বলে তিরিশ দরকার সেই সময় এক ওভারে সে চার রান দিয়েছেন। যখন চব্বিশ বলে ছাব্বিশ দরকার, সেটা হয়েছিল বুমরার চার রান দেওয়ার কারণে। তার ফলশ্রুতিতে পরের ওভারে হেনরিক ক্লাসেন ভুল করে উইকেট দিতে বাধ্য হয়েছেন হার্দিক পান্ডিয়াকে। শুধু তাই নয়, ঠিক তার পরের ওভারে আঠারোতম ওভারে দুই রান দিয়ে মার্কো ইয়ানসেনের উইকেট নিয়েছেন। এই যে দুই ওভারের স্প্যানে ছয় রান দিয়ে গুরুত্বপূর্ণ একটা উইকেট তুলে নেওয়া, এটা বুমরা প্রতিদিন প্রতিনিয়ত ডে আফটার ডে করে যাচ্ছেন। এটা তার ব্রেড অ্যান্ড ব্রেকফাস্টের মতো। He is such talented, such capable, অবিশ্বাস্য পারফরমেন্স, ডিজার্ভিংলি বিশ্বকাপের প্লেয়ার অফ the tournament. এবং আমি আবারও বলি, তিনিই ভালো বোলার, তিনিই ভালো ব্যাটসম্যান যিনি সব ধরনের উইকেটে মানিয়ে নিতে পারেন। সেই বোলার কখনো বড় বোলার হবে না, ভালো বোলার হবে না যে শুধুমাত্র উইকেট থেকে সুবিধা পেলেই ভালো কিছু করতে পারে। মুস্তাফিজের উদাহরণ দিয়ে শেষ করি। আমাদের মুস্তাফিজ খারাপ উইকেটে বা মিরপুর বা ধানক্ষেত টাইপ উইকেটে, সেন্ট লুসিয়া টাইপ উইকেটে, নিউ ইয়র্ক টাইপ উইকেটে তাকে খেলা পৃথিবীর যে কোনো ব্যাটসম্যানের জন্য অলমোস্ট অসম্ভব। এটা নিয়ে সবাই খুব প্রশংসা করে। কিন্তু যখনই ভালো উইকেট আসে, যখনই অ্যান্টিগার মতো উইকেট আসে, মুস্তাফিজ দশের মতো ইকোনমিতে রান দেন, ম্যাচ হারান। একই সঙ্গে উইকেট নেওয়ার তো প্রশ্ন আসে না, ব্রেক থ্রু দেওয়ার তো প্রশ্ন আসে না। বুমরারা গ্রেট হন, বড় বোলার হন, নামি বোলার হন, প্লেয়ার অফ the tournament হন ওই অ্যাবিলিটির কারণে, যেটা আমাদের দেশের মুস্তাফিজদের মতো বোলারদের বেশিরভাগ সময় থাকে না কিংবা দেখা যায় না। পুরো বিশ্বকাপে শুধু বোলিং না, all round performance, all round bowling performance হিসেব করলে এক number performer of course Jasprit Bumrah, এবং এক নাম্বার পারফর্মার হওয়ার কারণেই তিনি প্লেয়ার অফ the tournament হয়েছেন। আর ইন্টারনেটের এক নম্বর অফারটা আপনি সবসময়ই পেয়ে যাবেন গ্রামীণ ফোনের মাইজিপি অ্যাপে।